আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় আলিম 2025 পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। এই ভিডিওটি বিশেষ করে তোমাদের জন্যই করা, অর্থাৎ তোমরা যারা আরবি পড়তে পারো না বা আরবি তোমরা যারা বুঝো না, প্রশ্ন কি বলছে কোন প্রশ্ন সেটা বুঝতে পারো না, তোমাদের জন্য আজকে অত্যন্ত ভিডিওটি খুবই হেল্পফুল হবে আমরা আশা করছি। এবং তোমরা যে প্রশ্নগুলোর উত্তর তোমরা কিন্তু না বুঝলেও, আরবি না বুঝলেও অথবা আরবি না পারলেও তোমরা দিতে পারবে কমন সাধারণ জ্ঞান দিয়ে, সেটি আমরা আলোচনা করব। তো এক নম্বর প্রশ্নের উত্তর দিতে হলে তোমাদেরকে নসটি পড়তে হবে, আন্নাসুল মাদরুস বা পঠিত তোমাদের পাঠ্য বই থেকে যে নসটি আসবে সেটি কিন্তু পড়তে হবে, পড়ে বুঝে এরপর এক নম্বর প্রশ্নের চারটির উত্তর কিন্তু করতে হবে। দুই নম্বর প্রশ্নে যদি না পারো সমস্যা নেই, দুই নম্বর প্রশ্নে চলে আসে, সেখানে আলিফে থাকবে এমলাউল ফেরাগ, অর্থাৎ শূন্যস্থান পূরণ। তো শূন্যস্থান পূরণ তোমাদের নস থেকে আসবে, তো বাক্যটি মিলিয়ে দেখবে নসের সাথে বাক্যটি পূর্ণ বাক্য এখানে মিলে ওই খালি স্থানের যে শূন্যস্থানের যে শব্দটি হবে সেটি তোমরা এখানে 1 2 3 এভাবে তোমরা বসিয়ে দিবে। অথবা তোমাদের সত্য মিথ্যা আসতে পারে, সত্য মিথ্যা অর্থাৎ যে সহি কথা আসতে পারে। যদি তোমরা সহি কথা না বুঝো তাহলে তোমরা এখানে চারটি অথবা পাঁচটি সহি কথা থাকবে, চারটি অথবা পাঁচটি সহি কথা তোমরা যদি সবগুলো সহি দিয়ে দাও তাহলে সেখান থেকে কিন্তু দুই তিনটা হলেও কিন্তু সঠিক হবে। তাই তোমরা এভাবে তোমরা কিন্তু প্রথম দ্বিতীয় প্রশ্নের উত্তর এখানে তিনটি দিতে হয়, তিনটির মধ্যে তোমরা যদি এখন সহি কথা থেকে একটি পেয়ে যাবে, অথবা এখানে তোমাদের শূন্যস্থান পূরণ থেকে তোমরা একটি কিন্তু পেয়ে যাবে যে নস থেকে সেটি হবে। এরপরে দুই নম্বর প্রশ্নে আরেকটি প্রশ্ন থাকতে পারে আফআলুল মুজারে, অর্থাৎ ফেলে মুজারে নির্ণয় করার। তো ফেলে মুজারে কিভাবে নির্ণয় করতে হবে বা নম্বরে তো আমরা সেটা আমরা বলে দিচ্ছি। যেমন এক নম্বরে তিন অক্ষর বিশিষ্ট শব্দের শুরুতে আলিফ তা ইয়া নুন থাকবে, যেমন কাউলুন থেকে ইয়াকুলু, আজম থেকে ইয়াআযামু। দুই নম্বর হলো শুরুতে আলিফ লাম শেষে এবং পেশ থাকবে, যেমন ফাআলু থেকে আফআলু। তিন নম্বর হচ্ছে শব্দের শেষে তিন অক্ষর বিশিষ্ট শব্দের শেষে ইয়া নুন ওয়া নুন আলিফ নুন হবে। এভাবে তোমরা কিন্তু মজার শিখে সুন্দরভাবে অত্যন্ত সহজভাবে তোমরা বের করে দিতে পারবে এই টিপসটি ফলো করে, এই সিস্টেমটি ফলো করে। এরপরে মাজি সিগা তোমাদের বের করার জন্য এ ধরনের একটা প্রশ্ন থাকবে আফআলুল মাজি। তো সেটাও তোমরা কিভাবে বের করবে, সব এক নম্বর শব্দতে তিন অক্ষর বিশিষ্ট হবে, যেমন সদাকা। দুই নম্বরে তিন অক্ষর বিশিষ্ট শব্দের শেষে যে আলিফ ওয়া আলিফ তা তা আলিফ, তারপরে তা নুন তুম তুমা হবে। এরপরে তিন নম্বর হচ্ছে শব্দটি তিন অক্ষর বিশিষ্ট হবে এবং মধ্যের অক্ষর সাকিন হবে না। তো এই তিনটি সূত্র ধরে এই তিনটি নিয়ম যদি তোমরা ফলো করো তোমরা মাঝে শিখে বের করে ফেলতে পারবে। তিনটি নিয়ম যদি তোমরা ফলো করো মোজারের শিখে বের করতে পারো, তাহলে তোমরা এখানে তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে, কোনো সমস্যা নেই। এরপরে আন্নাসুল কায়দা মাদ্রুসে আমরা আসবো, সেখানে তোমাদের যে প্রশ্ন 4 নম্বর, 3 নম্বর প্রশ্ন কিন্তু তোমরা নসটি যদি নতুন গাড়ির মাধ্যমে যদি বুঝে থাকো পড়ে, তাহলে তোমরা সেখান থেকে অ্যান্সার করবে, চারটি প্রশ্ন উত্তর দিতে পারবে। না পারলে তোমরা 4 নম্বর প্রশ্নে চলে আসবে। 4 নম্বর প্রশ্নে যেমন বাতে আছে, যদি এসএম নির্ণয় করতে দেওয়া হয়, অর্থাৎ এসএম নাম বিশিষ্ট শব্দ কোনটি বের করতে হবে সেটি যদি দেওয়া হয়, তাহলে তো এখানে কিভাবে বের করবে সেটা একেবারে সিম্পল বিষয়টি তোমরা নিজেরাও পারবে। যেমন শব্দের শুরুতে যদি আলিফ লাম থাকে সেটা এসএম তোমরা নির্ণয় করবে। যেমন আল কোরআন শব্দের শেষে যদি তা গোলতা থাকে তাহলে সেটিও এসএম। যেমন ক্যাসিরাতুন শব্দের শেষে যদি ওয়া নুন আলিফ নুন থাকে তাহলে শুরুতে আলিফ তা ইয়া নুন না থাকে তাহলে সেটাও কিন্তু যে এসএম এর পর্যায়ে পড়ে। তো এইভাবে কিন্তু তোমরা এসএমটিও নস থেকে বের করে ফেলতে পারবে সহজেই। তো এখানে আমরা তিনটি পদ্ধতির কথা বলেছি, তিনটি পদ্ধতি তোমরা অনুসরণ করে তোমরা এসএমটি সহজে বের করে ফেলতে পারবে। এরপরে আবার তোমরা <clears throat> ফেলে মাজিও তোমরা বের করতে পারবে, ফেলে মোজারেও বের করতে পারবে। এগুলো ও খুবই সিম্পল এবং এগুলো এখান থেকে তোমরা আন্নাসুল মাদ্রুস থেকে তোমরা এইটি যদি তোমাদের কমন থাকে তাহলে এটি একেবারে সহজভাবে তোমরা এসএমটি বের করে নিতে পারবে। এরপরে নজম যে কবিতা অংশে, আর কবিতা অংশে তোমাদের খোলাসা, এটি কোনো কিছু করার নাই, বোঝারও কিছু নেই। খোলাসা কবিতা সারমর্ম তোমরা একটি যে ওয়ারাকা ইবনে নওফেলের, এটা যদি তোমরা মুখস্থ করো যতটুকু পারো, যে এক পৃষ্ঠা হলে এক পৃষ্ঠা যদি পারো তোমরা লিখবে, এটা কিন্তু কমন থাকে, কোনো অসুবিধা নেই। এরপরে 6 নম্বর প্রশ্নে যেটি, সেটি হচ্ছে তোমাদের যে ছোট প্রশ্ন, এটিও কমন থাকবে, ব্যাখ্যা কমন থাকবে, আবার বা কথোপকথন এগুলো কমন থাকবে।